হে হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটায়, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, এই আপডেটটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। বেসিক্যালি একটা বিষয় নিয়ে কিন্তু আপডেটটা দেবো, খুব গুরুত্বপূর্ণ এবং mohunbagan শিবিরে একটা কিন্তু খুশির খবর। মানে mohunbagan শিবিরে Vishal কাইথের ব্যাকআপ গোলকিপার হিসেবে কিন্তু Dheeraj সিংকে কনফার্ম করে নিল, মানে সই করে নিল। মানে Dheeraj সিং কিন্তু mohunbagan শিবিরে এক বছরের চুক্তিতে কিন্তু সাইনিং করলো। তো মোহন বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো, এর আগেও আমি ভিডিও বানিয়েছিলাম Dheeraj সিংকে নিয়ে mohunbagan শিবিরে যোগ দেওয়ার জন্যে, মানে তার সঙ্গে কথাবার্তা চলছিল। মানে mohunbagan সবসময় তোমরা নিশ্চয়ই জানো, mohunbagan ম্যানেজমেন্ট যে প্লেয়ারের সঙ্গে কথা কয় পুরোপুরি ভেতর ভেতর কথা কয়, কোনো রকমই জিনিসটা ভাইরাল করে না, পুরোপুরি একদম ধামাকা দেয় হঠাৎ হঠাৎ। তো সেরকমই এই Dheeraj সিংকে কিন্তু mohunbagan শিবিরে প্রায় এক বছরের চুক্তিতে সই করিয়ে দিল mohunbagan ম্যানেজমেন্ট এবং ঘরের ছেলে ঘরে ফিরল বললেই চলে। মানে এর আগে Dheeraj সিং কিন্তু mohunbagan এ গোলকিপিং করতো, তারপরে এফসি গোয়ার হয়ে গোলকিপিং করেছে। আগামী মরশুমেও কিন্তু, আগের মরশুমেও কিন্তু আইএসএলে দেখেছি Dheeraj সিং এফসি গোয়ার হয়ে গোলকিপিং করেছে। তো mohunbagan শিবিরে Vishal কাইথের ব্যাকআপ ব্যাকআপ প্লেয়ার হিসেবে Dheeraj সিং একটা অসাধারণ গোলকিপার, মানে সেও কিন্তু বিশাল পরিমাণে ক্ষমতা রাখে এবং সে ইন্ডিয়ার হয়ে বিশ্বকাপেও কিন্তু গোলকিপিং করেছিল। ইন্ডিয়ার মানে আন্ডার নাইনটিন, আন্ডার সেভেন্টিন ওখানে কিন্তু গোলকিপিং করেছিল Dheeraj সিং। তো সেক্ষেত্রে একটা দুর্দান্ত সাইনিং হয়েছে বলে mohunbagan শিবিরে বলা যায়। Dheeraj সিংয়ের দুর্দান্ত ওভারলোড নিয়ে খেলা অভ্যেস আছে, বড় বড় ম্যাচেস খেলেছে, এক্সপিরিয়েন্স আছে। যদি কোনো রকম Vishal কাইথের চোট লাগে অবশ্যই Dheeraj সিংকে কন্টিনিউ করাতে পারে mohunbagan ম্যানেজমেন্ট। মানে mohunbagan ম্যানেজমেন্ট গোলকিপিংয়ের দিকটা আরও শক্তিশালী করার জন্যই কিন্তু Dheeraj সিংকে পুরোপুরি কনফার্ম করে নিয়েছে mohunbagan শিবিরে এক বছরের চুক্তিতে। তো ভালো খেললে, পারফরমেন্স ভালো দিলে আরও Dheeraj সিংয়ের সঙ্গে চুক্তি কিন্তু বাড়িয়ে নেবে mohunbagan ম্যানেজমেন্ট। তো এইটা হচ্ছে Breaking News, সদ্য পাওয়া আপডেট, সদ্যই ভিডিও করে দিচ্ছি তোমাদেরকে যে Dheeraj সিং কিন্তু mohunbagan শিবিরে কনফার্ম এবং mohunbagan শিবির ম্যানেজমেন্ট এবং mohunbagan সমর্থকদের জন্য খুব খুব খুশির খবর এটা। mohunbagan শিবিরে কিন্তু Dheeraj সিং একদম কনফার্ম হয়ে গেছে। তো সেক্ষেত্রে বন্ধুরা তোমরা আপডেট পেয়ে যাবে, এর আগে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছি, সেখানে গিয়েও লাইক করে দিও এবং এই ভিডিওটা ভালো করে দেখো, পুরোপুরি বিষয়টা জানতে পারবে। এবং আইএসএল বলো, ডুরান্ড কাপ বলো, ডুরান্ড কাপে কিন্তু হয়তো ডুরান্ড কাপে Dheeraj সিং গোলকিপিং কাটতে পারে mohunbagan এর হয়ে। ডুরান্ড কাপে কিন্তু ভালো খেলা হবে, ডুরান্ড কাপে কিন্তু গোলকিপিং কাটতে পারে Dheeraj সিং, সেই জন্য কিন্তু আরও তাড়াতাড়ি সাইনিংটা করিয়ে নিল mohunbagan ম্যানেজমেন্ট। তো যাই হোক বন্ধুরা, এই আপডেটটাই ছিল, ছোট্ট করে তোমাদেরকে আপডেটটা দিয়ে দিলুম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।